Stop crying your heart out. Manchester সিটির স্প্যানিশ ডিফেন্ডার রদ্রির ছবিযুক্ত এমন বড় ব্যানার কী উদ্দেশ্য করে গ্যালারিতে আনা হয়েছে তা কারো অজানা নয়। ভিনিসিয়াস জুনিয়রও বোধহয় বুঝে গেছেন পরক্ষণেই, তাই তো ঠিক করে ফেলেছিলেন মাঠেই দিবেন তার জবাব। ম্যাচের পঁচাশিতম মিনিট পর্যন্ত যে রিয়াল মাদ্রিদ ছিল দুই এক গোলে পিছিয়ে, সেই রিয়াল মাদ্রিদ ইতিহাদ স্টেডিয়ামকে স্তব্ধ করে দিয়েছে শেষ মিনিটে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচ Real Madrid বনাম ম্যানচেস্টার সিটি। উত্তেজনা ঠাসা এই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের শেষ মুহূর্তের কারিশমায় ইংলিশ জায়ান্টদের তিন দুই গোলে পরাজিত করেছে Spanish giant Real Madrid. Etihad স্টেডিয়ামে এদিন শুরু থেকেই হাড্ডাহাড্ডি লড়াই হলেও শুরুতেই পিছিয়ে পড়ে লস ব্ল্যাঙ্কোসরা। একাধিক সুযোগ হাতছাড়া করে উল্টো গোল হজম করে রিয়াল মাদ্রিদ। উনিশতম মিনিটে মাদ্রিদের ডিফেন্ডারদের চোখ ফাঁকি দিয়ে গোল করেন Erling Haaland. এক শূন্য গোলে শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদ সমতা টানে ষাটতম মিনিটে। কিলিয়ান এমবাপ্পের গোল থেকে সমতা টানলেও আশিতম মিনিটে আবারও পিছিয়ে পড়ে কার্লো আনচেলত্তির দল। নিজেদের ভুলে পেনাল্টি থেকে গোল হজম করে রিয়াল মাদ্রিদ। ফলে দুই এক গোলে পিছিয়ে পড়ে ভিনিসিয়াস জুনিয়ররা। তবে সব নাটকীয়তা যেন মাদ্রিদ বাঁচিয়ে রেখেছিল ম্যাচের শেষ মুহূর্তের জন্য। ছিয়াশিতম মিনিটে আবারও সমতা টানেন মিডফিল্ডার ব্রাহিম দিয়াজ। দুই দুই গোলে চলতে থাকা ম্যাচে অতিরিক্ত সময়ে Vinicius Jr দেখিয়েছেন জাদু। ব্রাজিলিয়ান তারকার নান্দনিক অ্যাসিস্ট থেকে জালের দেখা পান Jude Bellingham. স্তব্ধ হয়ে যায় ইতিহাদ স্টেডিয়াম। সিটি ফ্যানদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হারতে যাওয়া ম্যাচটি শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ জিতল তিন দুই গোলে। Vinicius Jr তুলে নিলেন ম্যাচ সেরার পুরস্কার। Shakkhor থেকে সাদবিন ইসলাম।